বন্ধুরা, আজ রান্না হবে কাতল মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর রান্না হবে দেশি মুরগির মাংস। আর এই যে করে নেব বেগুন ভাজা। এই যে বন্ধুরা, ভেজে নিচ্ছি বেগুন।
নুন, হলুদ, চিনি মাখিয়ে নিয়ে 2 মিনিট রেখে দিয়ে তারপর ভেজে নিচ্ছি বেগুনটা। আমি কিন্তু বেগুন ভাজা সাধারণত এভাবেই করি, আবার অনেকে এর মধ্যে ওই লাল লঙ্কার গুঁড়ো দিয়েও মেখে নেয়। তবে হ্যাঁ, আমি এই নুন, হলুদ আর চিনি মাখিয়ে নিয়েই করি। আর বেগুনটা এইভাবে তেলের ওপর দেওয়ার পর তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে বেগুনটাকে ভাজি। তাহলে বেগুন ভাজাটাও খেতে খুব স্বাদ হয়, আর বেগুনটা নরম নরম হয়ে ভাজাটা হয়ে আসে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা আমার বন্ধুরা। এই যে দেখো, উল্টে পাল্টে বেগুনটাকে ভেজে নিচ্ছি। আবারও এইভাবে উল্টে পাল্টে দেওয়ার পর বেগুনটাকে আবারও ঢেকে নেব। আর ওই যে বেগুনটা দেখছো এক জায়গায় খোবলা হওয়া, সেখানে ছিল অল্প পোকা, তো সেটাকে ওইভাবে কেটে নিয়ে পোকাটাকে বের করে দিয়েছি বন্ধুরা।
বন্ধুরা, এই যে একদিকে আমি মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আমি কিন্তু মুগ ডালটা ভেজে কখনোই রান্না করি না।
আর এই যে সাধারণত কিন্তু মুগ ডালটা আমি এভাবেই করি।
মুগ ডাল ভেজে রান্না করে খেলে সেটা পেটের জন্য খারাপ। আর আমি কাঁচা মুগ ডালটাই রান্না করি, এইভাবে সেদ্ধ করে নিই, তারপর যেভাবে রান্না করা হয় ঠিক সেভাবেই করি। তো এই যে এখন আমি মাছের মাথাটা ভেজে নেব।
এই যে মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। আর তোমাদের তো বললামই, মুগ ডালটা আমি কাঁচা মুগ ডালই রান্না করি, মুগ ডাল আমি ভেজে কখনো করি না। ভাজা মুগ ডাল পেটের জন্য খুবই খারাপ, তাই আমি কাঁচা মুগ ডালটাকে রান্না করে ঠিক এভাবে ডালটা করে ফেলি।
আর এই যে আমার বেগুনটা ভাজা করা হয়ে গেছে। এই যে বন্ধুরা, হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করা। আদা বাটা, জিরা বাটা দিয়ে কি গরম মশলা দিয়ে ডালটাকে করে নিচ্ছি। আর ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা, গোটা গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। দেখতে থাকো তোমরা ভিডিওটা।
আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু রবিবার
বন্ধুরা, এই যে পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি। আর এখানে মাংসর আলুটা, মাংসে দেওয়ার যে আলুটা আমি হালকা করে ভেজে নিয়েছি।
15 তারিখ।
আর এই যে মাংসটাকে এইভাবে মেখে রেখে দিয়েছি। আমি সাধারণত দেশি মুরগির মাংসটা এইভাবেই রান্না করে থাকি।
এরপর এই গামলাটাকে অল্প জল দিয়ে ধুয়ে এখানে দিয়ে দেবো। এই যে বন্ধুরা, মাংসটা কষানো আমার প্রায় হয়ে গেছে। তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দেব। তারপর ঝোলটা ফুটে গেলে, একটু মাখা মাখা হয়ে গেলে, মাংসটা সাধারণত আমরা কষা কষাই খাই একদম, আর যদি ঝোল খাই তো গামাখা গামাখা। তো আজকে গামাখা গামাখা করেই নামাবো। দেখতে থাকো তোমরা আমার ভিডিও। আর হ্যাঁ বন্ধুরা, দার্জিলিং থেকে মানে 13 তারিখ তো দার্জিলিং থেকে ফিরেছি, তো 13 তারিখের অল্প কিছু ভিডিও তোমাদের এখনও শেয়ার করা হয়নি, তো সেটা এখন শেয়ার করব, তোমরা একটু দেখে নিও।
আজকে হচ্ছে 13 তারিখ, আমাদের আজকে ট্রেনিং শেষ হয়ে গেল, মানে শেষ হয়ে যায়নি এখনো, এখন শুরু হবে। তো আজকে একটার মধ্যে ট্রেনিং শেষ হয়ে যাওয়ার পর আমরা লাঞ্চ করে বেরিয়ে যাব। তো আমরা ম্যাডামদের খুব মিস করব। আর এই যে শুক্লা ম্যাডাম, আমি একসঙ্গে বেরোবো।
সবাইকে খুব মিস করছি, তাই এখনও বলছি যে সবাইকে ট্রেনিংয়ে যাদের সাথে নতুন করে পরিচয় হয়েছে বা আগেও যাদের সাথে পরিচয় ছিল এবং যারা আমাদের ট্রেনিং দিয়েছেন ম্যাডামদের, সবাইকে সবাইকে খুব মিস করছি।
তো আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।
তাই কিছু ভিডিও ছিল বাকি দেওয়ার, তাই আজকে সারাদিনের ভিডিও আমি সম্পূর্ণ না শেয়ার করে বন্ধুরা, 13 তারিখের অল্প কিছু ভিডিও বাকি ছিল সেটা তোমাদের শেয়ার করছি। আর দার্জিলিং থেকে ফেরার সময় সাইট সিন কিছু ভিডিও করেছিলাম, তো সেটাও তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি বন্ধুরা। তোমরা দেখতে থাকো, আমার পাশে থাকো। যারা আমার ভিডিওটা দেখো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর যদি কমেন্ট করতে তোমাদের মন চায়, হ্যাঁ কমেন্ট করলে খুব খুশি হব, তোমরা কমেন্ট করে দিও। আর আমি ইউটিউবে একদমই নতুন, তোমরা আমাকে একটু উৎসাহিত করো, কারণ আমি এখনও থাম্বনেল বানানো কিন্তু শিখতে পারিনি বন্ধুরা, কারণ আমার সময় হয়ে উঠছে না। আশা করি আগামী দিনে খুব তাড়াতাড়ি আমি থাম্বনেল বানানো শিখে যাব আর তোমাদের আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। সাধারণত আমি আমার লাইফস্টাইলটাই শেয়ার করব, আমি বাড়িতে কীভাবে থাকি, যেমন একটা হাউস ওয়াইফ বলবো না, আমরা হচ্ছি হোম মেকার। তো আমরা যেভাবে আমাদের সংসারটাকে সুন্দর করে গুছিয়ে তুলি সেটাই আমি সাধারণত তোমাদের শেয়ার করি সবসময়, আর সেটাই আমি করব। তো যাই হোক, তোমরা আমার ভিডিওটা দেখো, দেখতে থাকো। দার্জিলিং থেকে ফেরার সময় তোমাদের জন্যে যা যা আমি আমার মোবাইলে বন্দি করেছি সেগুলো তোমাদেরকে শেয়ার করছি। দার্জিলিংয়ে সবাইকে খুব মিস করছি। তো যাই হোক, তো আবারও বলছি, যারা আমার ভিডিও তোমরা দেখছো তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে দেখো, গাড়ি থেকে কিছুক্ষণের জন্য নেমে গিয়েছি। এটা হচ্ছে রোহিণী। এখন আমি রোহিণীতে।
यो रोपे चालु भयो भने कस्तो मान्छे आउँछ है।
দিদি, এই জায়গাটার নাম কি? রোহিণী না?
रोहिणी सिलगढी।
হ্যালো গাইস, এখন আমরা রোহিণীতে। এর আগে রোহিণীর যে রেস্টুরেন্টে আমরা দার্জিলিংয়ে যাওয়ার সময় নেমেছিলাম, এটা সেই রেস্টুরেন্টটা না, এটা অন্য আরেকটা রেস্টুরেন্টে। তাই আমি এটা যে রোহিণী প্রথমে সেটা বুঝতে পারিনি, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। এখানে একটা বড় ওয়াটারফলস আছে, কিন্তু মানে আমরা যেহেতু এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যে সেটা ক্যামেরায় ঠিক আসছে না।
যাই হোক বন্ধুরা, দার্জিলিংয়ের থেকে ফিরে এসেছি। এই ভিডিওটা আমি দার্জিলিংয়ের ফেরার শেষ ভিডিও তোমাদের এখানেই শেষ করছি এবং আমি আমার দৈনন্দিন জীবনে ফিরে এসেছি, তাই তোমাদের আজকে একটু মিক্সড করে
ওই যে দূরে দেখা যাচ্ছে।
বন্ধুরা, বাড়িতে এসে আমাকে কত কাজ করতে হয়, মানে বাড়িতে তো কাজ করতে আমাকেই হবে, বাড়িতে করতে হয়, বাড়ির বাইরের কাজও আমাকে করতে হয়।
ভিডিওটা শেয়ার করলাম। তোমরা আমার ভিডিওটা দেখো, আমার পাশে থেকো।
তো যাই হোক, মেয়েরা সবই পারে, তাই না? মেয়েরা যেমন ঘর সামলাতে পারে, তেমন তারা যদি বাইরেও কোনো কাজের সাথে যুক্ত থাকে তাহলে সেটাও কিন্তু ঘরের কাজ যেমন মেয়েরা মন দিয়ে করে, বাইরের কাজও মন দিয়ে করতে পারে, তাই না? দেখতে থাকো বন্ধুরা আমার ভিডিও। অনেক দিন পর, মানে অনেক দিন যদি বাইরে কোথাও থাকা যায়, বাড়িতে যদি তারপর আসো, তো অনেক কাজ জমা হয়ে থাকে। তো সেই কাজগুলোকে এখন আমাকে করতে হবে। সেই সমস্ত কাজ হয়তো তোমাদের সবটাই শেয়ার করব না, এতটুকুই আজকে এখানে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার ভিডিও। আগামী দিন তোমরা হয়তো আমার ভিডিও শর্ট ভিডিওই সাধারণত বেশি পাবে, বড় ভিডিও খুবই কমই পাবে আশা রাখি। তো তবুও আমি চেষ্টা করব সপ্তাহে একটা বা দুটো করে বড় ভিডিও দেওয়ার।
তো আমার বন্ধুরা, আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমার ভিডিওটা তোমরা সবাই দেখ।